সামনে বরকতময় আবার একটা দিন আসতেছে, সেটা হইতেছে ঈদের দিন। আমরা সকলেই কুরবানি করি, কুরবানির ঈদ। এই কুরবানি আমরা সকলেই করি, একটাই মনের আশা আকাঙ্ক্ষা, একটাই মানুষের উদ্দেশ্য থাকে যে আমার আল্লাহ তাআলা যেন আমার কুরবানিকে কবুল করে। তো আমার আল্লাহ তাআলা কুরবানি কবুল করার জন্য হাদিসের ভেতরে একটা শর্ত আছে। কয়টি শর্ত? একটি শর্ত আছে। সেই শর্তটা হইতেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের এক নম্বর হাদিস শরীফের ভিতরে বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপরে নির্ভরশীল। সমস্ত কাজ নিয়তের উপরে নির্ভরশীল। আপনার যদি নিয়ত সহি থাকে তাহলে আপনার কুরবানি কবুল হবে, আর যদি নিয়ত যদি সহি না থাকে আপনার কুরবানি কখনোই কবুল হবে না। এই জন্য কুরবানি কবুল হওয়ার জন্য এক নম্বর শর্ত হইতেছে আপনার নিয়তটাকে সহি করতে হবে। নিয়ত আপনার সহি নাই, কুরবানি আপনার কবুল হবে না। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন, সর্বপ্রথম কুরবানির হুকুম করেছেন আমার আল্লাহ তাআলা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ ডাক দিয়ে বলেছিলেন, হ্যাঁ আদম, তোমার সন্তানদেরকে কুরবানি করার হুকুম তুমি দাও। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজন সন্তান ছিলেন, হযরতে হাবিল আর হযরতে কাবিল। এই দুই সন্তানকে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরবানি করার হুকুম দিলেন যে তোমরা দুইজনে এখন আল্লাহ তাআলার রাস্তায় তোমরা কুরবানি করো। হাবিল যেই টাকা দিয়ে, যেই পরিমাণ টাকা দিয়ে যত বড় গাভী কিনেছিল, কাবিলও সেই পরিমাণ টাকা দিয়ে ততটা বড়ই একটা গাভী কিনেছিল। তো তিনারা দুইজনে গাভী কেনার পরে যখন কুরবানি দিয়েছিলেন, তখন আল্লাহ তাআলার দরবারে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষ থেকে এই দুইজন ভাই জিজ্ঞাসা করেছিলেন, আল্লাহ আমাদের কুরবানি কি কবুল হয়েছে? তো তাদের সন্তানের কাছে তো উহি আসে নাই। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জানায় দিলেন, হে আদম, তোমার দুইজন সন্তানকে বলে দাও যে ছোট ভাইয়ের কুরবানি কবুল হয়েছে, বড় ভাইয়ের কুরবানি কবুল হয় নাই। এই কথা শোনার পরে তো বড় ভাই রাগান্বিত হয়ে গেল, কি ব্যাপার, আমি তো একই পরিমাণ টাকা দিয়ে কুরবানি কিনেছি, আল্লাহ তাআলা কুরবানি কবুল কেন করলো না? ছোট ভাইকে ডাক দিয়ে বলে, ভাই তুমি যেই টাকা দিয়ে কুরবানি করেছো আমিও সেই টাকা দিয়ে কুরবানি করেছি, তাহলে আমার কুরবানিটা আল্লাহ তাআলা কেন কবুল করলো না? নিশ্চয় তুমি কোনো না কোনো কিছু আল্লাহ তাআলাকে আমার বিষয় নালিশ করেছো। এই বলে ছোট ভাই তখন ডাক দিয়ে বলল, ভাই জান, আমি আল্লাহ তাআলাকে কোনো কিছুই বলি নাই, আল্লাহ তাআলা আপনার কুরবানিকে কেন কবুল করে নাই এই বিষয়ে আমার জানা নাই। তো তারা দুই ভাই এরকম তর্ক বিতর্ক করতে করতে এক পর্যায়ে ঝগড়া মারামারি শুরু করে দিল। মারামারি করতে করতে বড় ভাই রাগান্বিত হয়ে ছোট ভাইকে যখন হত্যা করে ফেলাইলো, এই ছোট ভাইকে হত্যা করার পরে বড় ভাই মনে মনে চিন্তা করতেছে, হায় হায়, একটা কুরবানির জন্য আমি আমার ছোট ভাইকে হত্যা করে ফেললাম, মানুষকে হত্যা করা কবিরা গুনাহ।
আর মানুষকে যারা হত্যা করে সেটা তারা কখনো আল্লাহ তাআলার দরবারে ক্ষমা পাবে না। এই কথা চিন্তা করে তার মাথার ভেতরে আসলো, আমি একটা সবচাইতে খারাপ কাজ করে ফেলাইছি। তো এই ঘটনা বলার দ্বারা আমার মূল মাকসাদ হইতেছে, উদ্দেশ্য হইতেছে যে আল্লাহ তাআলা অন্তরের ভেতরে যার নিয়ত পরিশুদ্ধ থাকে, নিয়ত যার সহি থাকে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি তার কবুল করে নেয়। আর যার অন্তরের নিয়ত সহি থাকে না, তার কুরবানি কখনো কবুল করেন না। এখন তো বর্তমান যুগে আমাদের অন্তরের নিয়তটা হইতেছে এইরকম যে আমার বাড়িতে কুরবানির ঈদে অনেক মেহমান আসবে, আমার বাড়িতে অনেক দশ বারো জন সদস্য আছে, আবার আমার বাড়িতে পাঁচ সাত জন দাওয়াত খাওয়ার জন্য আসবে। তো এদেরকে খাওয়ানোর জন্য তো গরুর গোস্তর প্রয়োজন। তো এই গোস্ত তো বাজারে কিনতে গেলে আবার শরম লাগবে, মানুষেরা বলবে যে কুরবানি দেয় নাই গোস্ত কেনার জন্য আসছে। তো এই শরমের জন্য আমার বাড়িতে মেহমানকে খাওয়ানোর জন্য আমি যদি কুরবানি করি বা আমার পরিবারকে খাওয়ানোর জন্য যদি আমি কুরবানি করি, এরকম বিন্দু মাত্র যদি অন্তরের ভেতরে আপনার আমার চিন্তা চেতনা নিয়ত যদি চলে আসে, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলতেছি, আপনার আমার কুরবানি কখনোই কবুল হবে না। কুরবানি কবুল হওয়ার জন্য এক নম্বর শর্ত হইতেছে অন্তরের পরিশুদ্ধতা, অন্তরের নিয়তকে খাঁটি করতে হবে। কারণ আপনার আমার রসুল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুই দেখেন না। আমার আল্লাহ তাআলা কত বড় গরু কুরবানি দিতেছি, কত বড় খাসি কুরবানি দিতেছি, কত বড় ছাগল কুরবানি দিতেছি, কত বড় ভেড়া কুরবানি দিতেছি, কত রক্ত আমরা প্রবাহিত করলাম, কত বড় চামড়া বাহির হলো, কতগুলো পশম শরীরের ভেতরে থাকলো, এগুলো কোনো কিছুই আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখেন না। আমার আল্লাহ তাআলা শুধু একটা জিনিস দেখে যে প্রত্যেকটা বান্দার অন্তরের দিকে আমার আল্লাহ তাকায় থাকে। তাহলে অন্তরের দিকে যদি আমার আল্লাহ তাকায় থাকে, তাহলে অন্তরের ভিতরে আমার আল্লাহ তাআলা কি দেখেন? সেটা হইতেছেন আল্লাহ রব্বুল আলামিন আমাদের অন্তরের ভেতরে পরিশুদ্ধতা দেখেন। মুসলমান বাবাজি আমার বন্ধুগণ, আমার আল্লাহ তাআলা অন্তরের খাঁটি নিয়তকে দেখে, যার অন্তরে খাঁটি নিয়ত থাকবে, খাঁটি নিয়ত থাকবে একমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলকে রাজি খুশি করার উদ্দেশ্যে, তার কুরবানিটাই আমার আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নিবে। আর যার অন্তরের নিয়ত থাকবে গ্রামবাসীকে দেখানো, আমাকে মানুষ বড় একজন কুরবানি দিনওয়ালা বলবে, আমাকে মানুষেরা বলবে বিশাল বড় একটা গরু কুরবানি দিয়েছে, খাসি কুরবানি দিয়েছে, এরকম আমার চিন্তাধারা যদি থাকে, তাহলে মুসলমান ভাইয়েরা আমার এই চিন্তা চেতনাকে বাদ দিতে হবে। আপনার আমার কুরবানি কখনোই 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 কবুল হবে না। এই জন্য কুরবানি কবুল হওয়ার জন্য এক নম্বর শর্ত হইতেছে আপনার আমার অন্তরের নিয়তকে খাঁটি করতে হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারী শরীফের এক নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপরে নির্ভরশীল। আপনার নিয়ত ভালো, আপনি প্রতিদান পাইবেন। আপনার নিয়ত খারাপ, আপনি যতই বড় কুরবানি দেন না কেন আপনার কুরবানি কখনোই কবুল হবে না। এই জন্য আমাদের নিয়তকে আমি পরিশুদ্ধতা করব, আমার নিয়তকে খাঁটি করে এরপরে আমরা।